চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ মালডাঙ্গায় কাদম্বিনী বালিকা বিদ্যালয়। পশ্চিমবঙ্গে প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদের উদ্যোগে আজ বৃহস্পতিবার সকালে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকে মালডাঙ্গা কাদম্বিনী বালিকা বিদ্যালয়ে মালডাঙ্গা স্বামী বিবেকানন্দ একাডেমির আদর্শ নার্সারি স্কুলের পক্ষ থেকে আজ চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষা শুরু হয় সকাল সাতটা পনেরো মিনিট থেকে। জানা গিয়েছে, এই পরীক্ষা পাঁচ দিন ধরে চলবে। এই পরীক্ষায় দুশো দুই জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছেন। ছোট ছোট ছাত্রছাত্রীদের পরীক্ষা দেওয়ার ব্যাপারে সহযোগিতা করেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। মূলত ছাত্রছাত্রীদের সাধারণ জ্ঞান বিকাশে সহায়ক হবে বলে জানান শিক্ষক মহাশয়েরা। এখন সাংবাদিকদের সামনে মালডাঙ্গা স্বামী বিবেকানন্দ একাডেমি আদর্শ নার্সারি স্কুলের প্রধান শিক্ষক কি বললেন শোনাবো আপনাদের। এবার শুনে নিন পরীক্ষার্থী, ছাত্রছাত্রী ও অভিভাবকরা কি বলছেন।
ছিল
আজকে মালডাঙ্গা কাদম্বিনী বালিকা বিদ্যালয় পরীক্ষা ছিল।
কি পরীক্ষা ছিল?
বাংলা।
কত নম্বরে?
একশো নম্বরে।
ক ঘন্টা টাইম ছিল?
দু ঘন্টা তিরিশ মিনিট।
কোন স্কুল থেকে পরীক্ষা দিতে এসেছো?
মন্তেশ্বর উত্তরপাড়া প্রাথমিক বিদ্যালয়।
পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
তোমার নাম কি?
সৌরিনী মণ্ডল।
বাড়ি?
মন্তেশ্বর।
আহ, এটা পশ্চিমবঙ্গ উম, প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে এই পরীক্ষাটা আয়োজন করা হয়েছে আহ, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃপক্ষ থেকে। এটা মালডাঙ্গা কাদম্বিনী বালিকা বিদ্যালয়ে এই পরীক্ষাটার আয়োজন করা হয়েছে। আর এই পরীক্ষাটা আহ, পরি- আহ, মানে পরিকাঠামোটা চালু করেছেন মালডাঙ্গা স্বামী বিবেকানন্দ একাডেমি মাস্টারমশাই।
কতজন ছাত্রছাত্রী এই পরীক্ষাতেই আছে?
আহ, এবছর দুশো দুজন।
কোন ক্লাসের?
চতুর্থ শ্রেণী অনলি ফর।
আচ্ছা, এই যে পরীক্ষার আপনারা উদ্যোগ নিলেন, কি বার্তা দিচ্ছেন?
বার্তা তো ভালো, যাতে ছেলেরা একটু ভালো পড়াশোনায় আহ, মনোযোগ দিতে পারে। যে সমস্ত বইপত্র দেওয়া হয়েছে সেইগুলো পড়ে একটু ছেলেরা আহ, আনন্দ উপভোগ করবে, একটু শিক্ষার মানটা বাড়াবে, এটুকুই।
ইয়ে কটা থেকে শুরু হয়েছে?
আহ, সাতটা পনেরো থেকে শুরু হয়েছে।
হুম কটায় শেষ হবে?
আহ, উম, নটা পঁয়তাল্লিশ আহ, শুরু হবে, শেষ হবে।
কতজন ছাত্র আছে? ছাত্রদের?
দুশো দুজন ছাত্রছাত্রী মিলিয়ে আহ, Manteswar block one, block two থেকে আহ, প্রায় তিরিশ জন, তিরিশটা স্কুল এই পরীক্ষার থেকে ছাত্রছাত্রীরা পাঠিয়েছেন।
হুম হুম আচ্ছা, এই যে পশ্চিমবঙ্গের মধ্যে মন্তেশ্বর ব্লকে এই স্কুলটাতেই বৃত্তি পরীক্ষা হচ্ছে?
হ্যাঁ, আহ, মন্তেশ্বর ব্লকে এটাই হচ্ছে। পশ্চিমবঙ্গে আরও অনেক কোথাও হচ্ছে, কিন্তু মালডাঙ্গাতে স্বামী বিবেকানন্দ একাডেমি এখানেই একমাত্র অ্যারেঞ্জ করেছে মন্তেশ্বর ওয়ান, মন্তেশ্বর টু থেকে।
হুম আপনার নাম আর পরিচয়?
হ্যাঁ, আমার নাম দীনবন্ধু ঘোষ, আহ, আমি স্বামী বিবেকানন্দ একাডেমির প্রধান শিক্ষক মহাশয়।
ধন্যবাদ।